আমরা প্রত্যেকদিন করি হাগু, আর এই মামুনি বলে, এই মামুনির লেবু খেয়ে যদি চুষতে মনে হয় এই আইসক্রিম যেই সেই আইসক্রিম নয়, এই আইসক্রিম লন্ডন থেকে জনি সিন্সের আইসক্রিম।
আমার লেবু, আইসক্রিম, মানে ডান্ডা দেয়া আইসক্রিমের।
তোমরা কি লন্ডন থেকে এরকম জনি সিন্সের আইসক্রিম দেখেছো?
দেখোনি তো দেখবে কি করে, তোমরা তো গরিব।
হ্যাঁ ঠিক আছে, আমরা গরিব, তুমি বড় লোক। তাহলে মামনি এই জনি সিন্সের মোটা আইসক্রিম পুরোটাই মুখে নাও তো।
দুর্ভাগ্যবশত আইসক্রিমটা এখন আমার মুখে ঢুকছেই না।
ওটা হলো জনি সিন্সের আইসক্রিম, ওটা মুখে ঢুকবে না, গাঁড়ে ঢুকবে, গাঁড়ে ঢুকিয়ে নাও।
বাবা গো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো তো? তো আজকে আমি এমন একজন মেয়ের কথা বলবো, তার নিজের শিক্ষার অভাব, সে আবার কিছু ছেলে মেয়েদের শিক্ষা দেয়, মানে টিউশন পড়ায়। তাই এই মামনিকে নিয়ে একটু খেলা হোক।
সো হে গাইস, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার লেবু। দেখো কত বড় বড় আর কত সুন্দর গোল, তাই না বলো?
আরে বোকাচোদা, লেবু তো গোলই হয়, তবে লেবুগুলো না এখন গোল আছে, বয়স হলে ঠিক ঝুলে যাবে।
আর হ্যাঁ, এই লেবুগুলোর দাম কিন্তু 6 কোটি টাকা, বুঝেছো?
6 কোটি? আমরা তো গরিব মানুষ, আমাদের লেবু কেনার অত টাকা নেই। তবে একটা জিনিস জানো তো, লেবু কেনার অকাত না থাকতে পারে, কিন্তু দোকানে গিয়ে লেবু নেড়ে চেড়ে টিপার অধিকার আছে।
জোর করে টিপলে দাদা ফেটে যাবে।
তোমরা যদি কেউ আমার লেবু খেতে চাও তাহলে আমাকে comment বক্সে comment করো।
বলছি কি মামনি, তোমার লেবুগুলোতে এখন রস হবে না। মানে খারাপ ভেবো না, আমি তোমার হাতের লেবুর কথা বলছি, কারণ লেবুগুলো এখনো কাঁচা লেবু।
হ্যালো গাইস, এটা কি বলতো? এটা হচ্ছে শসা, ঠিক আছে? আমাদের এখানে সবাই এটাকে শসা বলেই চেনে।
আর আমাদের এখানে শশা নয়, গাঁড়ে সুরসুরি মেটানোর জন্য চেনে। তোমার যদি গাঁড়ে সুরসুরি উঠে যায় তাহলে গাঁড়ে শশাটা ঢুকিয়ে নেবে, দেখবে মজা পাবে।
দেখো শসাটা কত বড় আর কত মোটা, তাই না বলো?
আর হ্যাঁ, ওই শশাটা পুরোটাই যেন ঢুকিয়ে নিও না, না হলে সহ্য করতে পারবে না। আরে খারাপ ভেবো না, আমি পেটে ঢোকানোর কথা বলছি, মানে পুরোটা খেয়ে নিও না, না হলে হাঁকতে হাঁকতে জীবন শেষ হয়ে যাবে।
জানো এই শসাটার দাম কত? 1 কোটি টাকা।
1 কোটি টাকা? তুমি কোনোদিনও দেখেছো? তুমি দেখবে কি করে, তুমি তো বড় লোক।
আর যাই হোক, তোমাদেরকে এসব বলে লাভ নেই, তোমরা তো কখনো এর আগে এরকম শসা দেখোনি, দেখবে কি করে? তোমরা তো গরিব, তাই না বলো?
ম্যাডাম আমরা গরিব, কিন্তু আমরা গরিবের ফুটো চুষতে শিখিনি। না না মানে ওটা রক্ত হবে, আমরা রক্ত চুষতে শিখিনি।
হ্যালো গাইস, এই দেখো আম, এইটা হলো আমার আম। আমার আমগুলো দেখো গাইস কত মোটা মোটা আর বড়
মামনি, তোমার আম যদি এত বড় বড় হয় তাহলে দুটো করে চারটে বডিগার্ড রাখতে হবে, কারণ তোমার ওই লিটপিটে শরীরে এত বড় বড় আম ধরে রাখতে পারবে না।
সঠিক বলেছেন।
বড়। তোমরা যারা আমার আম খাবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার আমের দাম গাইস 2 কোটি টাকা গাইস, 2 কোটি।
তোমার দুটো আমের দাম 2 কোটি টাকা। আরে বোকাচোদা, আমি তো 2 কোটিতে অনেকগুলো রাশিয়ান পেয়ে যাব। তোমার শুকনো আম 2 কোটি টাকায় কে কিনে খেতে যাবে?
আর আমগুলো দেখো গাইস কি সুন্দর, ওয়াও।
সত্যিই তোমার যদি এত বড় বড় আম হতো কতই কিনা করতে। ভাগ্যিস এত বড় বড় হয়নি, না হলে সবাইকে তুমি শুধু আমি দেখাতে।
গাইস তোমরা জানো এটা কি? এটা হচ্ছে আইসক্রিম, মানে ডান্ডা দেয়া আইসক্রিম।
আরে বোকাচোদা, আইসক্রিমের পেছনে ডান্ডাই গোঁজা থাকে, তোমার পোঁদে গোঁজা থাকে না।
স্পেশালি আমার জন্য এই আইসক্রিমটা নিয়ে এসেছে। তোমরা কি এরকম আইসক্রিম এর আগে দেখেছো? দেখোনি তো।
হ্যাঁ দেখিনি তো এরকম আইসক্রিম, দেখবো কি করে? কারণ তোমাদের মতন পাগলা চোদা ভিখারি চোদা বড় লোক তো নয় আমি।
একটু খেয়ে দেখাই তো, চলো কেমন খেতে সেটা।
এই মামনিকে ছোটবেলায় পোলিওর বদলে জেনারেটরের হ্যান্ডেল মেরে 2 ফোঁটা পোড়া মোবিল খাইয়ে দেয়, তারপর থেকে এরকম হয়ে যায়।
দুর্ভাগ্যবশত আইসক্রিমটা এখন আমার মুখে ঢুকছেই না।
আইসক্রিম তোমার মুখে ঢুকবে কেন? তোমার মুখে তো কলা ভালো করে ঢুকবে, কারণ কলার সাইজ 6 থেকে 9 ইঞ্চি না।
হ্যালো গাইস, এগুলো কি জানো? এগুলো হচ্ছে যে আখ, এত বড় বড় আর মোটা মোটা আখ আমি এর আগে কখনো দেখিনি।
আর আমিও কোনোদিনও দেখিনি এত মোটা মোটা আখ।
আর তোমরা কি এত বড় বড় আর মোটা মোটা আখ এর আগে দেখেছো? দেখোনি তো, দেখবে কি করে?
হ্যাঁ দেখবো কি করে, আখগুলো তো তোমার গাঁড়ে ঢুকানো থাকে, ওই আখগুলো গাঁড় থেকে বের করবে তবেই তো দেখতে পাবো।
সঠিক বলেছেন।
আর এই আখগুলো কিন্তু আমার বাবা আমাদের পেছনের জমিতে চাষ করেছে। বুঝে।
আরে মামনি, মিথ্যে কথা বলছো কেন? চাষ করে নে বলো, ঢুকিয়ে রেখেছিল পেছনে।
अच्छा है।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, comment এবং শেয়ার করে দিও। তো ততক্ষণের জন্য চলো বাড়া।